নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো সুজির রসমালাই। আমরা খাবার খাই শুধু খিদে মেটানো বা পেট ভরার জন্য নয়, তার সাথে একটা মনেরও ব্যাপার থাকে। এমন খাবার আমরা খেতে পছন্দ করি যেটাতে পেট আর মন দুটোই ভরে। আর রসমালাই হলো এমনই একটা মিষ্টি যেটা ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করে। তবে আজকের রসমালাই বানাতে কিন্তু অনেকটা পরিমাণ ছানার যে প্রয়োজন হয় তা দরকার নেই, কারণ আজকে রসমালাই বানাবো সুজি দিয়ে। বাড়িতে সুজি, চিনি আর অল্প পরিমাণ দুধ থাকলেই কিন্তু এই সুজির রসমালাই খুব সহজে বানিয়ে ফেলা যায়। তো চলুন রেসিপিটা এবার শুরু করি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রথমে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপরে আস্তে আস্তে করে চিনিটা যেই মেল্ট হতে শুরু করেছে চামচ দিয়ে এইভাবে নাড়তে হবে। চিনিটা ক্যারামেল হয়ে গেলে ওর মধ্যে দুধ ঢেলে দেব। দুধ আমি দিয়েছি চায়ের কাপে 1.5 কাপ দুধ। দুধ দেওয়ার পরে চিনির ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে বসে যাবে কড়াইয়ের মধ্যে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। এইভাবে হাতা দিয়ে কন্টিনিউ নাড়তে নাড়তে ওটাও দুধের সাথে মিশে যাবে। এই যে দেখুন দুধের কালারটা কি সুন্দর হয়ে গেছে। এখন এই 1.5 কাপ দুধ এইভাবে ফুটিয়ে আমি তাকে 1 কাপ করে নেব। এবার দুধটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এই চিনিটা দিলাম মিষ্টির জন্যে। এবার দুধের সাথে চিনিটা খুব ভালো করে মেখে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ সুজি। যেই কাপে আমি দুধ নিয়েছিলাম ওই কাপেই মেপে সুজিটা দিলাম। এবার সুজিটাও খুব ভালো করে দুধের সাথে মেখে নিতে হবে। যেহেতু চিনিটা ক্যারামেল করে দুধের সাথে মিশিয়েছি তাই কালারটা দেখুন কি সুন্দর এসছে। এখন দিয়ে দিচ্ছি আমি ওর মধ্যে 2 চামচ ময়দা। ময়দা না থাকলে ময়দার বদলে পুরোটা সুজি দিয়েও করতে পারেন, তবে ময়দাটা দিলে জিনিসটা একটু বেশি নরম হবে। এবার দিয়ে দেব 1 চামচ সাদা তেল। তেলটাও খুব ভালো করে মেখে নেব। তেলটা মেখে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার। এবার খুব ভালো করে বেকিং পাউডারটাও একসাথে মেখে নিতে হবে। একটু সময় ধরে ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো দানা বা লাম্পস না থাকে। এখন ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার রসমালাইয়ের দুধটা রেডি করব। তার জন্যে ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম বেশ খানিকটা দুধ। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। অন্য একটা বাটির মধ্যে আমি 1 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে সামান্য দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটা ভালো করে মেখে নিয়ে ওটা এই দুধের মধ্যে ঢেলে দিতে হবে। যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, তবে কাস্টার্ড পাউডার দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে।
এই দুধের মধ্যে 2 চামচ চিনি দিয়ে আমি দুধটা ফুটিয়ে নেব। চিনি 2 চামচ দিয়েছি, কিন্তু আমি ওটা ভিডিওতে তুলতে ভুলে গেছি, তাই চিনিটা দিয়ে কিন্তু দুধটা একটু ফুটিয়ে ঘন করে নেবেন। এবার এখানে আমি কতগুলো ছোট্ট ছোট বাটি নিয়ে নিয়েছি, একদম ছোট সাইজের বাটি, বাড়িতে যে চাটনি খাওয়া হয় সব থেকে ছোট বাটি, ওই রকম বাটিগুলো নিয়ে ওর মধ্যে একটু তেল মাখিয়ে দিয়েছি। এখন প্রত্যেকটা বাটিতে আমি 2 চামচ করে এই ব্যাটারটা দিয়ে দেব। এরম ছোট্ট বাটিতে করবেন, তাতে রান্নাটা যেমন চটপট হবে আর সুজির মধ্যে দুধটা ঢুকতেও সুবিধে হবে। বাটিটা পুরো ভর্তি করব না, একটু বাকি রাখবো। প্রত্যেকটা বাটিতে আমি সমান ভাগে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার এর উপরে একটু কুচনো বাদাম ছড়িয়ে দেব। অল্প হলেও একটু বাদাম দেবেন, খাওয়ার সময় এই বাদামগুলো দাঁতে পড়লে খুব ভালো লাগে খেতে। ওদিকে একটা পাত্রে আমি আগের থেকে জল ফোটাতে বসিয়ে দিয়েছি। জল ফুটতে শুরু করেছে। এবার এই ঝাঁঝরিটা আমি ওই ডেচকির ওপরে বসিয়ে ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্যে। 10 মিনিট বাদে ঢাকনা খুলেছি। এই যে দেখুন, সুজির ব্যাটারটা ফুলে একেবারে টইটুম্বুর হয়ে গেছে। এখন একটা কাঠি ঢুকিয়ে দেখে নেব গায়ে কিছু লেগে আছে কিনা। কিছু লেগে নেই, কাঠিটা একেবারে পরিষ্কার, মানে সুজির মিষ্টি একদম রেডি। এবার ঠান্ডা করে এগুলো আমি বের করে নেব। এই অবস্থাতেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, কারণ এর মধ্যে দুধ, চিনি সবই দেওয়া আছে। এগুলো খেতে খুবই টেস্টি হয়। সবগুলো সুজির মিষ্টি আমি বাটি থেকে বের করে নেব। আঙুল দিয়ে একটু খোঁচা দিলেই বাটি থেকে বেরিয়ে আসবে। সবগুলো আমি বার করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এগুলো এখন একদমই নরম তুলতুলে, আর এই হালকা গরম অবস্থাতেই গরম দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। এখন এগুলো আমি যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম ওর মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। এবার হাতা দিয়ে ভালো করে এগুলো নেড়ে চেড়ে দুধের মধ্যে ডুবিয়ে দিতে হবে। গরম গরম অবস্থাতেই সুজির মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। দুধটা যদি কোনো কারণে ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু লো ফ্লেমে গ্যাসের মধ্যে বসিয়ে একটু গরম করে নেবেন। তারপর ওই গরম দুধের মধ্যেই আধ ঘন্টা থেকে 45 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবেন। আমি আধ ঘন্টা পরে ঢাকনা খুললাম, দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এগুলো দেখতে যেমন অপূর্ব, খেতেও ভীষণই সুস্বাদু। কেমন লাগলো আজকের এই রসমালাইয়ের ভিডিওটা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।